২০০৯ সালের ২৫ ফেব্রুয়ারি তৎকালীন সীমান্তরক্ষী বাহিনী বাংলাদেশ রাইফেলসের সদর দপ্তরে ঘটে নৃশংস এক হত্যাকাণ্ড। পিলখানা দখল করে তৎকালীন বিডিআর মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ ৫৭ জন সেনা কর্মকর্তা ও ১৭ জন বেসামরিককে হত্যা করে বাহিনীর বিদ্রোহী সদস্যরা। ড্রেন থেকে উদ্ধার করা হয় সেনা অফিসারদের বিকৃত লাশ। সীমান্তরক্ষী বাহিনীর এমন নিষ্ঠুরতা দেখে স্তম্ভিত হয়ে পড়ে গোটা দেশ। ভয়াবহ এই ট্র্যাজেডির নেপথ্যে কারা, কে ছিলেন সমন্বয়কারী, কিভাবে পুরো অপারেশন সাজানো হয়েছিল, ১৬ বছর যাবৎ এসব প্রশ্নের উত্তর খুঁজেছে সাধারণ জনগণ। আড়ালে থাকা এসব রহস্যের পর্দা এবার উন্মোচন করল জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। রোববার রাতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এ বিষয়ে বিস্তারিত জানানো হয়। সেখানে উল্লেখ করা হয়, বিডিআর হত্যাকাণ্ডে দলগতভাবে জড়িত ছিল আওয়ামী লীগ, আর মূল সমন্বয়কারী ছিলেন শেখ ফজলে নূর তাপস। রোববার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আনুষ্ঠানিকভাবে পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন জমা দেয় জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। প্রতিবেদন হস্তান্তরের সময় কমিশনের প্রধান অবসরপ্রাপ্ত মেজর জেনারেল আলম ফজলুর রহমান সহ অন্যান্য সদস্যরা জানান, বিডিআর হত্যাকাণ্ডে ধ্বংসপ্রাপ্ত আলামত, বিদেশে পলাতক সংশ্লিষ্ট ব্যক্তিদের অনুপস্থিতি এবং সময়ের ব্যবধান সত্ত্বেও পেশাদারিত্বের সঙ্গে তদন্ত কার্যক্রম সম্পন্ন করা হয়েছে। শত শত সাক্ষীর জবানবন্দি, দীর্ঘ জিজ্ঞাসাবাদ এবং বিভিন্ন সংস্থার পুরনো তদন্ত নথি একত্র করে তারা ঘটনার পূর্ণচিত্র দাঁড় করিয়েছেন। কমিশনের ভাষ্য, বিডিআর বিদ্রোহের নামে সংঘটিত ২০০৯ সালের হত্যাযজ্ঞ ছিল পূর্ব পরিকল্পিত। তদন্তে বিদেশি শক্তির সম্পৃক্ততার পাশাপাশি তৎকালীন ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সরাসরি জড়িত থাকার শক্তিশালী প্রমাণ মিলেছে। কমিশনের মতে, পুরো অপারেশনের মূল সমন্বয়কের ভূমিকায় ছিলেন তৎকালীন সংসদ সদস্য শেখ ফজলে নূর তাপস। তদন্তে উঠে এসেছে, আওয়ামী লীগের নেতাকর্মীরা সে সময় পিলখানায় ঢোকার ক্ষেত্রে সরাসরি সহায়তা করেছে। প্রথমে ২০-২৫ জনের মিছিল ঢুকলেও বের হওয়ার সময় সেই সংখ্যা দাঁড়ায় ২ শতাধিক। কমিশনের দাবি, ঘটনাটির আগ থেকেই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল এবং ঘটনাকে রাজনৈতিকভাবে সমাধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একই সঙ্গে তখনকার সেনাপ্রধান সহ সামরিক ও বেসামরিক গোয়েন্দা সংস্থার ব্যর্থতাকেও উল্লেখযোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে।
প্রতিবেদনে আরও বলা হয়, ঘটনার সময় কিছু গণমাধ্যম ও কয়েকজন সাংবাদিকের ভূমিকা ছিল অপেশাদার ও বিভ্রান্তিকর। যেসব বিডিআর সদস্যকে তখন প্রধানমন্ত্রীর নির্দেশে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নেওয়া হয়েছিল, তাদের তথ্য সঠিকভাবে সংরক্ষণ করা হয়নি, যা তদন্তকে আরও জটিল করেছে। ভবিষ্যতে বাহিনীগুলোর মধ্যে আস্থা ও শৃঙ্খলা নিশ্চিত করা এবং নিহত সেনা কর্মকর্তাদের পরিবারকে ন্যায় বিচার দেওয়ার বিষয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ সুপারিশ তুলে ধরেছে কমিশন। সোহানাল রাজি, এনপিবি।